হবে কিয়ামতের দিনে ভয়ংকর এত ভয়ংকর হবে রে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার আমার প্রাণে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ কি সেদিন উলঙ্গ থাকবো? কয় হ্যাঁ, নারী পুরুষ উলঙ্গ থাকবে। ওগো নবী, একজন নারী একজন পুরুষ কি একজন আরেকজনের দিকে তাকাবে না? নবীজি বললেন, না রে আয়েশা না, ওই দিনে তো ভয়ঙ্কর অবস্থা হবে রে আয়েশা, কেউ কারো দিকে নজর দেওয়ার মতো খেয়াল করার মতো সিচুয়েশন থাকবে না, এত ভয়ঙ্কর হবে। একটা মা তার বাচ্চা প্রসব করার সময় হওয়ার আগে গর্ভপাত করে ফেলবে। একটা ওই অবলা প্রাণী তার বাচ্চা প্রসব করার পরে তার বাচ্চার কথা বলে যাবে, ও বন্ধু, এত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের প্রথমে বলেছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আমার আল্লাহ বলেছে, বন্ধু, সেদিন আকাশ ভেঙে চলে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র সেদিন উদ্বেলিত হয়ে যাবে, এত ভয়ঙ্কর হবে। আমার আল্লাহ বলেছেন, আমি আসমানটাকে এমন ভাবে গুটিয়ে নিব, এমন ভাবে ক্লোজ করে নিব, যেমনি ভাবে একজন মানুষ তার লিখিত দপ্তরটাকে গুটিয়ে নেয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। একজন মানুষ তার লিখিত দপ্তরটাকে যেমনি গুটিয়ে নেয়, আমি আল্লাহ সেদিন আসমানটাকে কি করব, গুটিয়ে নেব। এই যে তোমরা দেখতে পাও বন্ধু, উঁচু উঁচু পাহাড়, এই উঁচু উঁচু পাহাড় গুলো ধোঁয়ার মতো উঠতে থাকবে। তোমরা জানো না জাহান্নামীদের বিপদের কোনো শেষ নেই, প্রত্যেকটা ধাপে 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 তাদের ভয়ঙ্করতা, তাদের বিপজ্জনক সংকেত। তোমাদেরকে আমি কেমন করে বোঝাবো? তোমরা আমার দিকে তাকাও। তোমরা যুবকেরা জান্নাতের বাগানে এসেছো, আমি অনেক খুশি হয়েছি, কারণ যৌবনকালের আমল আল্লাহর কাছে বেশি পছন্দের। দুনিয়াতে তুমি হাঁটো, আনন্দ করো, কোনো সমস্যা নেই, কিন্তু যখন নামাজের প্রয়োজন নামাজটা পড়ে নাও, যখন আল্লাহর গোলামি করার প্রয়োজন তখন গোলামিটা করে নাও, যখন দুনিয়াতে মহাব্বত করে ঘোরার সময় ঘুরে নাও, তখন তুমি দুনিয়া এবং আখিরাত দুটোকেই নিয়ামত হিসাবে পাবে। আমি তোমাদেরকে বলি, ফুল কাল হাসরের ময়দানে জবাব তোমরা তোমাদেরকে বলি, এত ভয়ঙ্কর হবে। পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এত আবরণ ভেদ করে সূর্যের আলো আমাদের গায়ে লাগে, আমরা সূর্যের তাপটা সইতে পারি না। জাহান্নামী যারা, পাপী যারা, তারা যখন ওই হাসরের ময়দানে বন্ধু একত্রিত হবে, তাদের মাথার উপর থাকবে সূর্য, সোয়া হাত উপরে থাকবে ডিরেক্ট সূর্যটা, সূর্যের তাপে তার গা ঘেমে যাবে, ঘামের মধ্যে সে ডুবে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে তার পরিবেশ, কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, সঙ্গী কাউকে খুঁজে পাবে না। কিন্তু তোমরা যদি যৌবনকালে আল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবেসে আল্লাহর গোলামি করে যেতে পারো, আমার নবীজি জানিয়ে দিয়েছে কাল হাসরের দিন আসমান থাকবে না, কিয়ামতের দিন আসমান থাকবে না, থাকবে শুধু আমার আল্লাহর আরশের। আমার আল্লাহর আরশ, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে সেই দিন যেই যুবকেরা যৌবনকালে আল্লাহর গোলামি করবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ছায়ার নিচে যুবকদেরকে জায়গা আশ্রয় দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এবার আমি বলি, পুলসিরাতের পুল হবে ত্রিশ হাজার বছরের রাস্তা। উপরের দিক থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুন উপরের দিকে উদিত। ত্রিশ হাজার বছর রাস্তা হবে পুলসিরাতের ফল, চুলের চাইতে চিকন, হীরার চাইতে দাঁড় হবে, এটার নিচেই হবে জাহান্নাম। যারা জাহান্নামী হবে পুলসিরাতের ফলটা পার হতে পারবে না। এখান থেকে বন্ধু কত বিক্ষত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জাহান্নামের উপরের ভাগ থেকে তলদেশে গিয়ে পৌঁছতে কমপক্ষে সময় লাগবে সত্তর বছর। আর যারা আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি করেছে, ও বন্ধু, তাদের জন্য নিয়ামত। তোমরা টেনশন করো না। জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, জিবরাইল বলেছে, ও নবীর আশিকেরা, ও নবীর প্রেমিকেরা, তোমরা টেনশন করো না, আমি জিবরাইল কথা দিলাম, ওই ভয়ঙ্কর পুলসিরাতের পল আমি জিবরাইল তোমাদেরকে পার করে দিব। আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছে, যুবক তোমরা টেনশন করো না, জীবনে কখনো কখনো দুনিয়ার কাজ করবে, মাঝে মাঝে আমার আল্লাহর গোলামি করবে। আমার নবীজি জানিয়ে দিয়েছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবীজি বলে দিয়েছেন, Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. আমার নবী বলেছেন, ইমাম হাসান হুসাইন জান্নাতে যৌবনকাল যৌবনকালে যারা আমল করেছো, আল্লাহর সাথে প্রেমের ডোরি লাগিয়েছো, সকল যুবকদের জান্নাতে লিডার হবে ইমাম হাসান হুসাইন দুই ভাই। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ নবী আমার নূরের ফুতুল জগৎ করুনে উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার কথা বুঝতে পারছেন আপনারা? জান্নাতীদের জন্য জান্নাতীদেরকে রিসিভ করবে কে? ইমাম হাসান হোসাইন দুই ভাই। আর যারা ইমাম হাসান হোসাইন নবী নবীর আহলে বাইতকে ফলো করতে না পারবে, তাদেরকে অনুসরণ অনুকরণ করে জীবনের পথ চলাটাকে সুন্দর করতে না পারবে, তাদের কোনো অভিভাবক নাই, তাদের কোনো অভিভাবক। এদিকে তাকান, ওয়াজ মুখস্থ করে যাবেন, আজকে মাথায় করে নিয়ে যাবেন। পুলসিরাতের পোল হবে ত্রিশ হাজার বছরের রাস্তা। বুঝতে পারছেন নি? কত হাজার? ত্রিশ হাজার, তিরিশ হাজার। একটা মানুষ বাঁচে কতদিন? পঞ্চাশ। এখনকার মানুষ পঞ্চাশ ষাট, ঠিক না? আগের মানুষ একশো, একশোর উপরে দেড়শো গেছে। একশো দেড়শো বছর মনে হয় কতদিন, কিন্তু তিরিশ হাজার বছরের রাস্তাটা কতদিন হবে বোঝরে বন্ধু? যদি তুমি নবীর সাথে প্রেম লাগাইতে পারো, তাহলে ওই পুলসিরাতের পোলের জামিনদার হবে হযরত জিবরাইল। এবার আসো বন্ধু, জাহান্নামী জান্নাতীদের পায়ের মধ্যে জান্নাতি খরম পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ কয় না? কি পরানো হবে? পরানো হবে খরম। দেখছেন আপনারা তো দেখছেন কাঠের খরম। আগে আগে মুরব্বীরা খরম পড়তো, আমিও পড়েছি, পায়ে দিছি, দাদার আমলের খরম। আপনারা পড়েন নাই? এরকম জান্নাতীদেরকে খরম দেওয়া হবে বন্ধু, আর জাহান্নামীদেরকে মাটি বানানো হবে তামা। কি কথা কয় না? কি মাটি বানানো হবে? কি তামা। এত উত্তপ্ত হবে রে, তোমার পা থাকবে খালি।
হুজুর এখানে কেন আসলেন? তুমি তোমার কবর থেকে তুমি তোমার কবর থেকে হাসরের ময়দানে যাইতে সময় লাগবে কম পক্ষে পঞ্চাশ হাজার বছর। কত বছর? কত কথা শিখে নেন, বুঝে নেন, কত হাজার বছর? আপনারা তো যে রং দেখছেন এই রং রং না, আরো রং আছে। এই রং আপনাকে নিয়ে যাবে আসল রঙের কাছে। কথা কি বুঝতে পারছেন নি? যুবক তোমরা খেয়াল করো, তোমরা যথেষ্ট বুদ্ধিমান, এই যুগের ছেলেরা অত্যন্ত ইন্টেলিজেন্ট। আমি যুবক তোমাদের কি বলছি, প্রত্যেকের কবর থেকে হাসরের মাঠটা কত বছর হবে? হবে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে। পাপী যদি হও, এই তামার উপর দিয়ে তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে। মাটি সেদিন তামা হয়ে যাবে। কিন্তু তুমি যদি মদিনাওয়ালার পাগল হও, যদি তুমি প্রেমিক হও, তাহলে তোমার জন্য বড় একটা নিয়ামতের খবর হলো, এটা কোন মাস? এই যে আসছে সামনে সাতাইশ তারিখ হয়ে রজব হবে, মেরাজ উদযাপিত হবে। মেরাজের রজনীতে আমার নবীজি বরাদ্দ করে গেছেন। বোরাক যখন আমার নবীজির সামনে যখন এসে হাজির হলো, আমার নবীজি বোরাক দেখে কেঁদেছিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাবিবকে প্রশ্ন করব কেন আমার হাবিব এমন আনন্দের দিনেও কাঁদে? এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বলল, রে জিবরাইল, আমার মালিক আমার জন্য আজকে বোরাক পাঠিয়ে দিল, আমি আল্লাহর বাড়ি যাব, আল্লাহর সাথে দেখা করব, কিন্তু আমি কাঁদছি এই জন্য আমার আল্লাহ আমার জন্য আজকে বোরাক পাঠিয়ে দিল। আমার গুনাহগার উম্মতগুলো কাল হাসরের দিন আপন আপন কবর থেকে পঞ্চাশ হাজার বছরের রাস্তা কেমন করে অতিক্রম করে হাসরের ময়দানে আসবে। আমার আল্লাহ কথা দিয়েছে, জিবরাইল আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে ভালোবেসে ফলো করে সে তার পথ চলাটাকে সুন্দর করতে পারবে। আমি আল্লাহ কথা দিলাম ওই পাগল উম্মতের জন্য আমি সেই দিন বোরাকের ব্যবস্থা রাখবো। কোনটা ভালো? কোনটা ভালো? রাসূলের পথ কোনটা? কথা বলেন না কেন? কোনটা ভালো? এবার আসেন, আপনারা মনে মনে ভাবতে পারেন যে হুজুর আমাদের জন্য এত ভয়ঙ্করতা কেন আল্লাহ বরাদ্দ করে দিল? এই ভয়ঙ্করতা বরাদ্দ করে দেওয়ার কারণ হলো, এই ভয়ঙ্করতা বরাদ্দ দেওয়ার কারণ হলো বন্ধু আমার দিকে তাকান, সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। সূরা ইউনূস চুয়াল্লিশ নম্বর আয়াত।
আল্লাহ শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। Allah doesn't like the unjust. আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে, অত্যাচারীদেরকে পছন্দ করে না। খেয়াল করেন, আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে অত্যাচার করে। আল্লাহ আবার বলতেছে আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়বে আমার আল্লাহ বলেছেন তাদের জন্য কোনো সাহায্যকারীও নাই। কথা বুঝতে পারছেন নি? আমার আমার কথা বুঝতে পারছেন? যারা অত্যাচারী তাদের জন্য কোনো কি নাই, সাহায্যকারী নাই। ও বন্ধু, তাদের জন্য কোনো হেল্পার নাই, তাদেরকে হেল্প করার মতো। আরো বড় দুঃখজনক খবর শোনেন, জাহান্নামীদের কোনো গতি নাই বন্ধু। এই পৃথিবীতে আপনি অভাবে পড়লে কেউ না কেউ আপনাকে কিছু দিয়ে সাহায্য করে, অসুস্থ হলে কেউ না কেউ আপনাকে ডক্টরের কাছে নিয়ে যায়, হসপিটালে নিয়ে যায়, যায় কি যায় না? এমনি করে করে আপনার জীবনে যত প্রতিকূলতা, যত ভয়াবহতা, যা কিছু আপনার জীবনে আছে, দুনিয়াতে আপনাকে সাহায্য করার জন্য কেউ না কেউ বন্ধু ছুটে আসে রে। কিন্তু উপারটা এত ভয়ঙ্কর, উপারটা এত বিপজ্জনক হবে রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু, কি লা ইয়ামুতু, আল্লাহ বলেছেন people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। যাবেনটা কোথায়? আমার কথা আপনারা বুঝতে পারছেন? লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ, ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আরো বড় ভয়ঙ্কর খবর কি জানেন? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে, চাইলে দৌড় দিতে পারবে না। পালাতে পারবে? কথা বলেন, পালাতে পারবে? আপনার জীবনের দিকে তাকান। এই দুনিয়াতে দোকানে পাটে বাজারে যদি আপনি কি দেখেন, সিসি ক্যামেরা দেখেন, আপনি কিন্তু ভয় পেয়ে যান। আরে এখানে যদি কিছু হয় আমি কি করে যাব, ধরা পড়ে যাব। কিন্তু আপনারা একবারও ভাবেন না, নিজের দুই কাঁধে দুইটা চিরস্থায়ী সিসি ক্যামেরা আছে, সেটিং করা আছে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না? এই সিসি ক্যামেরাতে আপনার জীবনে সবকিছু রেকর্ড হচ্ছে। কি হচ্ছে? সবকিছু রেকর্ড হচ্ছে।
এই রেকর্ড যে হচ্ছে সেটা কিন্তু আপনার দরবারে কি হবে?
এই রেকর্ড যে হচ্ছে সেটা কিন্তু হবে আল্লাহর দরবারে, কিন্তু এটা এই রেকর্ডটা আল্লাহর দরবারে আপনি দেখতে পাবেন।
আল্লাহর দরবারে কিন্তু এটা, এই রেকর্ডটা কিন্তু একদিন আল্লাহর দরবারে আপনি দেখতে পাবেন। কোন দিন? কিয়ামতের দিন কবরটা যখন ওপেন হবে। আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে?
হয়ে যাবে, কি হয়ে যাবে?
উন্মুক্ত হয়ে যাবে। তখন আপনি, আমি, আমরা কে কি করেছি আর কি করিনি আমরা সবকিছু প্র্যাকটিক্যালি দেখতে পাবো, জানতে পারবো।
উন্মুক্ত হয়ে যাবে। তখন আপনি, আমি, আমরা কি করেছি আর কি করিনি আমরা সব কিছু দেখতে পাবো, জানতে পারবো।
যাবেন কোথায়?
যাবেন কোথায়?
আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কবর রাউজাতুন মিন রিয়াদিল জান্নাতি আও না, কবরটা জান্নাতের একটা বাগান, জাহান্নামের একটা গর্ত হবে।
কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনি কোনটা কবরকে কি হিসাবে পেতে চান?
আপনি কোনটা কি হিসাবে পেতে চান?
জান্নাত হিসাবে। কি হিসাবে?
জান্নাত হিসাবে।
জান্নাত হিসাবে যদি আপনি পেতে চান, কবরে যদি আপনার কবরটা যদি জান্নাত হয়ে যায় তাহলে মনে করবেন আপনি প্রত্যেকটা জায়গায় বেঁচে যাবেন।
জান্নাত হিসাবে যদি আপনি পেতে চান, কবরে যদি আপনার কবরটা যদি জান্নাত হয়ে যায় তাহলে মনে করবেন আপনি প্রত্যেকটা জায়গায় বেঁচে যাবেন।
কিন্তু কবর যদি আপনার বিপক্ষে চলে যায় তাহলে আপনার নেক্সট যে স্টেপ আছে, প্লেস আছে, সবগুলোতে আপনার বিপদ অপেক্ষা করে।
কবর যদি আপনার চলে যায় তাহলে আপনার নেক্সট স্টেপ আছে, প্লেস আছে, সবগুলোতে আপনার বিপদ অপেক্ষা করে।
কেন জানেন বন্ধুরে আমার?
কেন জানেন বন্ধুরে আমার, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান
ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবর দেখতো রে, কবর দেখতে তিনি এত বেশি কাঁদতেন, মনে হতো যেন দুইটা চোখ বন্ধ ঝর্ণা হয়ে গেছে।
করে কবর দেখতে তিনি এত বেশি কাঁদতেন, মনে হতো যেন দুইটা চোখ ঝর্ণা হয়ে গেছে।
ওনাকে একদিন প্রশ্ন করা হলো, আপনি কেন গো এত বেশি কান্দেন?
ওনাকে একদিন প্রশ্ন করা হলো, আপনি কেন বেশি কান্দেন?
এবার তিনি বললেন, আমার কান্নার কারণ হলো ওই বরজখী জীবনের প্রথম ধাপ হলো কবর।
তিনি বললেন, আমার কান্নার কারণ হলো ওই বরজখী জীবন
এই কবরে যদি মানুষ পার পেয়ে যায় রে, সে প্রত্যেকটা জায়গায় পার পেয়ে যাবে।
যায় রে, সে জায়গায় পার পেয়ে যাবে।
আর এই কবরের মধ্যে যদি সে বিপদে পড়ে যায় তাহলে তারপরে নেক্সট প্রত্যেকটা জায়গায় তার জন্য বিপদ অপেক্ষমান।
আর এই কবরের মধ্যে যদি সে তাহলে তারপরে
আপনাকে আমাকে বাঁচতে হলে কি করতে হবে?
আপনাকে আমাকে বাঁচতে হলে কি করতে হবে?
রাসূলকে ফলো করতে হবে। কাকে?
রাসূলকে ফলো করতে হবে। কাকে?
আপনি রাসূলের ভালোবাসার কোনো বিকল্প নেই।
রাসূলের ভালোবাসার কোনো বিকল্প নেই।
এখন রাসূলকে আপনি পাবেন কেমন করে?
এখন রাসূলকে আপনি পাবেন কেমন করে?
রাসূল তো চলে গেছে। Our prophet is the last prophet.
রাসূল তো চলে গেছে। Our prophet is the last prophet.
আমাদের নবী শেষ নবী, ঠিক কিনা বলেন?
আমাদের নবী শেষ নবী, ঠিক কিনা বলেন?
আমাদের নবী যেমনি শেষ নবী, তেমনি কিন্তু আমাদের নবী প্রথমও, শুরুও।
আমাদের নবী যেমনি শেষ নবী, তেমনি কিন্তু আমাদের নবী প্রথম শুরুও।
নবী বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud.
নবী বলেছেন, I was a prophet when Adam was mixed of water and mud.
আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে।
ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, আউয়ালুমা খালাকাল্লাহু নূরি।
আউয়ালুমা খালাকাল্লাহু নূরি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর সৃষ্টি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর সৃষ্টি করেছে।
রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my Light.
রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created
নবীজি বলেছেন আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। নবীজি বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মুবারক থেকে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ তোলে, আওয়াজ তোলে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর শুরু এবং শেষ, ঠিক কিনা বলেন? তাহলে আপনার আমার জীবনও নবীকে ফলো করে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, তাহলে আমাদের জীবনের শুরুটাও হবে প্রেমময়, শেষটা হবে আরো বেশি মধুময়। কেন জানেন? আমার দিকে তাকান, আপনি নবীজিকে কেন ফলো করবেন?
কেন ফলো করবেন?
এদিক তাকান, Allah is all in all, follow his law and light for eternal success.
এদিক তাকান। Life for eternal success.
আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক,
সবকিছুর মালিক,
কিন্তু সবকিছুর মালিক হলেও তিনি বলেছেন তোমরা দুটো জিনিসকে ফলো করতে হবে।
সবকিছুর মালিক হলে তিনি বলেছেন করতে হবে কয়টা?
কয়টা? ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস।
ল এন্ড কোরআন এবং হাদিস।
লাইট এটা ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে এটাকে বলা হয় নূর।
লাইট ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে এটাকে বলা হয় নূর দ্বারা নবীকে মিন করা হয়েছে।
এই নূর দ্বারা নবীকে মিন করা হয়েছে। সুবহানাল্লাহ, কাকে?
সুবহানাল্লাহ। কাকে?
আমার প্রাণের নবীকে। এই এদিকে তাকান আপনারা, আঠারো বছর মাহফিল করেছেন ঠিকই, কিন্তু আপনাদের এলাকার মানুষকে আপনারা অ্যাক্টিভ করতে পারেননি।
এদিকে তাকান আপনারা, আঠারো বছর মাহফিল করেছেন ঠিকই, কিন্তু আপনাদের এলাকার মানুষকে আপনারা ঠিক করতে পারেননি।
এটা এটা আপনাদের জন্য চরম ব্যর্থতা।
এটা এটা আপনাদের জন্য চরম ব্যর্থতা।
এত ছোট্ট একটা বাগান এখনো পর্যন্ত ফুটল না।
এত ছোট্ট একটা বাগান এখনো পর্যন্ত ফুটলো না।
এটা যে কত বড় আফসোসের একটা বিষয় কল্পনা করতে পারবেন আপনারা।
এটা যে কত বড় আফসোসের একটা বিষয়, কল্পনা করতে পারবেন আপনারা।
আমরা মুসলমান, তাও আপনারা যারা আসছেন, যুবকরা যারা আসছে, তোমাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু তোমাদের মাথায় তো টুপি নাই।
আমরা মুসলমান, তাও আপনারা যারা যুবকরা যারা আসছে তোমাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু তোমাদের মাথায় তো টুপি নাই।
টুপি পরা একটা সৌন্দর্য মুসলমানের সুন্নাহ।
টুপি পরা একটা সৌন্দর্য মুসলমানের সুন্নাহ, যে একটা আমল করে কবরে যেতে পারবে তাকে হাসরের দিন একশো শহীদের মর্যাদা দেওয়া হবে।
যে একটা সুন্নাতকে আমল করে কবরে যেতে পারবে, তাকে হাসরের দিন একশো শহীদের মর্যাদা নিয়ে তাকে জান্নাতে দেওয়া হবে। আমেরিকার গবেষক বলেছেন, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the hundred a ranking of the most influential person in the history.
আমেরিকার গবেষক বলেছেন, বলেছেন the hundred ranking of the most person in the history in the history in the history.
তিনি বলেছেন, আমার দিকে তাকান, তিনি বলেছেন তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন।
আমার দিকে তাকান,
কতজন?
কতজন?
একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন।
একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন।
একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি বলেছেন শ্রেষ্ঠ প্রভাবশালী হলো আপনার আমার প্রাণের নবী।
একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি বলেছেন শ্রেষ্ঠ প্রভাবশালী আমার প্রাণের নবী, প্রাণের নবী।
কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে আজকে চির ব্যর্থ।
আমরা সেই নবীর উম্মত হয়ে আজকে চির ব্যর্থ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আর জোরে বলেন।
আর জোরে বলেন।
আপনারা শুনেছেন কিনা জানি না, কুমিল্লা একটা দরবার শরীফ আছে, শাহপুর দরবার শরীফ।
একটা দরবার শরীফ আছে, শাহপুর দরবার শরীফ।
এই শাহপুর দরবার শরীফের পীর সাহেব হলো ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বাংলাদেশে দিনের দাওয়াত বেশি দিতে পারেননি, তিনি দিনের দাওয়াত দিয়েছেন আমেরিকা, লন্ডন, ইউরোপের বিভিন্ন দেশে।
শাহপুর দরবার শরীফের বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বাংলাদেশে দিনের দাওয়াত বেশি দিতে পারেননি, দাওয়াত দিয়েছেন আমেরিকা, লন্ডন, ইউরোপের বিভিন্ন দেশে। বিভিন্ন দেশে এই তিনি কি বলেছে জানেন?
এই তিনি কি বলেছে জানেন? তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful.
তিনি বলেছেন of all the great religious of most successful
তিনি বলেছেন পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল আছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী হলো শ্রেষ্ঠ, মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ।
ইমামতি থেকে রাজনীতি থেকে সুবহানাল্লাহ।
আর যারা বলেন না সুবহানাল্লাহ, তাহলে আমাদেরকে সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? আপনি সেই নবীকে ভালোবাসতে হবে, সেই নবীকে ফলো করতে হবে। এদিক তাকান, আল্লাহ কোরআনে কি বলেছেন? মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah.
আল্লাহ বলেছেন
যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো।
যেই ব্যক্তি রাসূলের নির্দেশ নির্দেশ মানল, নির্দেশ মানল।
খেয়াল করছেন বিষয়?
খেয়াল করছেন বিষয়?
কে বলেছে?
কে বলেছে?
আল্লাহ বলেছে। তুমি রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, তুমি রাসূলকে রাজি করতে পারলে অটো আল্লাহ রাজি হয়ে যায়।
আল্লাহ বলেছে মানলে আল্লাহ মানা হয়ে যায়। রাসূলকে অত আল্লাহ রাজি হয়ে যায়।
এটাকে বলেছে কে?
বলেছে কে?
আল্লাহ। এদিক তাকান, আপনি যদি রাসূলকে ফলো করতে পারেন, আল্লাহ শুধু এক জায়গায় বলে ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ। এদিক তাকান, পারেন, আল্লাহ শুধু এক আলামিন আরো বলেছেন, তাবিউনি
আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও।
আল্লাহ বলেছেন, সে বলুন, ভালোবেসে থাকো, করতে হয়ে যাও, করতে হয়ে যাও।
আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
ভালোবাসবে, ভালোবাসবে, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবে।
আল্লাহ বলেছেন, O believers, you fear me.
আল্লাহ বলেছেন, you fear me.
আল্লাহ বলেছে ইমানদারদেরকে ডেকে তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ তোমাকে ভয় করে লাভ হবে কি?
আল্লাহ তোমাকে ভয় করে লাভ Allah will forgive you.
Allah will forgive you. Allah কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ কথা দিয়েছে সমস্ত জীবনের
জোরে জোরে সুবহান, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, বুশরা, তাদের জন্য সুসংবাদ, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরাহ, পরকালের জীবনে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহান,
আরেকটা মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে কি করতে হবে?
তাহলে আমাদেরকে কি করতে হবে?
ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে।
ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে।
আর আসতে হলে আপনাকে রাসূলকে ফলো করতে হবে।
আসতে হলে আপনাকে রাসূলকে ফলো করতে হবে।
এখন রাসূলকে ফলো করতে হলে আপনাকে যেতে হবে কোথায়?
রাসূলকে ফলো করতে হলে আপনাকে যেতে হবে কোথায়?
হক্কানি একজন আলেম অথবা একজন আল্লাহর ওলির কাছে।
হক্কানি একজন আলেম অথবা একজন আল্লাহর ওলি আছে।
কেন জানেন?
কেন জানেন? কেন জানেন?
হক্কানি আলেম হতে হবে। কিন্তু আপনি যদি হক্কানি আলেম বা হক্কানি ওলিদের সংস্পর্শে আসতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত।
হক্কানি আলেম হতে হবে। কিন্তু হতে হবে কিন্তু আপনি যদি হক্কানি আলেম বা হক্কানি ওলিদের সংস্পর্শে আসতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত।
বলেছে কে?
বলেছে কে?
আল্লাহ।
আল্লাহ।
এদিকে তাকান, আপনার জান্নাত নিশ্চিত করেছে কে?
এদিকে তাকান, আপনার জান্নাত নিশ্চিত করেছে কে?
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন join with my dear people.
বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন my dear people, আমি এখনই ছেড়ে দিব, নয়টায় ছেড়ে দেওয়ার কথা ছিল, এখনই ছেড়ে দিব, নয়টার উপরে বাজে।
আমি এখনই ছেড়ে দিব, আমি তো নয়টায় ছেড়ে দেওয়ার কথা ছিল, এখনই ছেড়ে দিব ভাই, নয়টার উপরে বাজে। আল্লাহ রাব্বুল আলামিন এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise.
আল্লাহ বলেছেন join with my to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার